হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে কিভাবে প্রেশার কুকারে ডিম বিরিয়ানি বা এগ বিরিয়ানি বানানো যায় সেটার রেসিপি। চলো তাহলে বানানো যাক। তার জন্য প্রথমে এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে টমেটো একটা কুচিয়ে নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকার বসিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে আর তেলের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে আমি প্রথমে যে আলুগুলি কেটে রেখেছি সেই কাটা আলুগুলি আমি একটু ভেজে তুলে নেব। তারপর আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি সেই ডিমগুলিকে আমি এবার হালকা লালচা করে ভেজে তুলে নেব। তারপর ডিমটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি এবার আরেকটু সামান্য তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সামরিচ আর জয়িত্রী দিয়ে কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটাও দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে এগুলি আমি ভেজে নিব। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এবার আদা রসুন বাটা আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। তারপর কেটে রাখা টমেটোগুলিও দিয়ে দিব আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে এবার একটু সামান্য পরিমাণ মতো জল দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ছোটো চামচে এক চামচে জিরের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে আমি এবার কষাবো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু চিনি আর দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ মতো বিরিয়ানি মশলা। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর এর মধ্যে খুব সামান্য একটুখানি দুধ নিয়ে ওর মধ্যে একটুখানি কেশর আর 4 থেকে 5 ফোঁটা মতো মিঠা আতর দিয়ে এই দুধটাকে আমি ওই মশলাটার মধ্যে ঢেলে দেবো। কেশরটা দিয়ে দুধটা আগে ভিজিয়ে রাখতে হয়, তাহলে কালারটা আসবে, কিন্তু আমি ভুলে গেছিলাম, তার জন্য সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি একটুখানি বেরেস্তা ভেজে রেখেছিলাম, পেঁয়াজগুলিকে ভালোভাবে ওই ভাজা পেঁয়াজটাও দিয়ে দেব। দিয়ে তারপর বিরিয়ানিতে দেওয়ার জন্য যে আমি বাসমতি রাইসটাকে অনেকক্ষণ আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই ধোয়া চালটা এখানে দিয়ে মশলার সাথে ভালোভাবে চালটাকে আমি এবার মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর মধ্যে যতটুকু পরিমাণ মতো জল লাগবে পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এখানে আমি যে আলু আর ডিমটা ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে একটুখানি নেড়ে এবার আমি প্রেশার কুকারের মুখাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এখানে আমি দুটোর মতো সিটি দিয়ে নেব। যেহেতু চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম সেজন্য বেশি সিটি লাগবে না, দুটো সিটি দিলেই খুব ভালোভাবেই এই বিরিয়ানিটি হয়ে যাবে কিন্তু।
তারপর যখন দুটো সিটি হয়ে যাবে, তারপর বিরিয়ানিটি প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেলে যখন ভাপটা বেরিয়ে যাবে, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই বৃষ্টির দিনে কিন্তু এই গরম গরম ডিম বিরিয়ানি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর এইভাবে বানালে খুবই তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। তো এখানে আমার দুটো সিটি হয়ে গেল। এবার আমি যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, দেখো জাস্ট দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ হয়েছে, খুবই ভালো লাগছে, আমারই এত ভালো লাগছে। তারপর এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ মতো ঘি দিয়ে এবার আমি সার্ভ করে দেবো এই বিরিয়ানিটাকে। ঘি দিয়ে একটুখানি নেড়ে নেব, যেহেতু ঘিটা যাবে। আগে ঘিটা দিলেও চলবে, কিন্তু আমি পরে দিয়েছি ঘিটা। দিয়ে একটা প্লেটে এবার আমি বিরিয়ানিটাকে সাজিয়ে দেব। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই, টাটা।